পিআর পদ্ধতিতে যে জনপ্রতিনিধি অন্য এলাকায় নির্বাচিত হয় সেই জনপ্রতিনিধির প্রতিনিধিত্ব থাকবে সংসদে। সুতরাং এলাকায় সেটার কোনো প্রভাব পড়ছে না, পড়বে না, এটাই হলো কথা।
সেইভাবে যদি নির্বাচন হয় তাও এই দেশে ইসলাম ক্ষমতা আসবে ইনশাল্লাহ। এদেশে আজকে আমাদের যে কর্মসূচি আপনি দেখতে পেয়েছেন, এখনো মিছিল শেষ হয়নি, সে মিছিল আজকে এক ঘন্টা পর্যন্ত চলতে আছে। এই মিছিল প্রমাণ করে আজকে ষাটটি দল রাজপথে আছে। যেই ষাটটি দল, বড় বড় ষাটটি দল, ইসলামী দল, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফতে মজলিস, তারপরে আপনার আরো কয়েকটা দল সহ আজকে আমরা মাঠে আছি। আর বিএনপি সেই সময় যদি পিআর বলে কোনো কাজ হবে না। আমরা সংস্কার চাই, পিআর চাই এবং আমরা সুস্থ একটি নির্বাচন চাই।
দেখেন, আপনি একটু আগে বলছেন যে জনপ্রতিনিধি পিআরের মাধ্যমে এক জায়গায় নির্বাচিত হয়ে সে আরেক জায়গায় প্রতিনিধিত্ব করবে, এটা সম্পূর্ণ ভুল কথা। কারণ এই বিশ্বের পঁচাশিটি দেশে পিআর পদ্ধতি চালু আছে, তারা সুষ্ঠু এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করতেছে। আজকে আমি জাইজাদিনকে স্পেশালি বলতে চাই ভাই, গতকালকে আমি আপনাদের একটা নিউজ দেখেছি যে আপনারা আংশিক কাটিং করে আমাদের শায়েখের চরমোনাইয়ের কোরআন অবমাননা করেছেন, এরকম শিরোনামে একটা নিউজ আসছে। এই নিউজ একবারে বিভ্রান্তি এবং ভ্রান্তকর। আপনার আজকের এই সাক্ষাৎকারের মাধ্যমে আমি যাই যাই দিনকে বলতে চাই যে আপনারা এই ধরনের আংশিক কাটিং, ভিডিও কাটিংকে আমাদের পীর সাহেব চরমোনাইকে আপনারা আপনারা বিতর্কিত করার চেষ্টা করবেন না। আপনারা সাক্ষাৎকার নেবেন, পূর্ণাঙ্গ সাক্ষাৎকার পাবলিশ করবেন, জনসম্মুখে সেটাকে আপনারা প্রচার করবেন, অন্যথায় আপনাদের মিডিয়াগুলো কিন্তু বিতর্কিত হবে একসময় জনগণের কাছে। আমি আপনাদের এই পিআরের একটা উত্তর আমি এই কথাও বলতে চাই যে দেখেন, এই পিআর পদ্ধতির মাধ্যমে আমরা যে জনপ্রতিনিধি নির্বাচন করি, তাদের কাছ তো এলাকায় না, তাদের কাছ তো এলাকায় টেন্ডারবাজি করে না, তাদের কাছ তো এলাকায় চাঁদাবাজি করে না। সুতরাং তার এলাকায় কাজ কি? তার কাছ থাকবে সংসদে, সে সংসদে আইন প্রণয়ন করবে, সে সংসদে জনগণের কোন জনকল্যাণমূলক কাজের জন্য সহযোগিতা করবে সংসদে এসে। তাদের এলাকায় তো কোনো কাজ নাই। সুতরাং পিআর পদ্ধতিতে যে জনপ্রতিনিধি অন্য এলাকায় নির্বাচিত হয় সেই জনপ্রতিনিধির প্রতিনিধিত্ব থাকবে সংসদে। সুতরাং এলাকায় সেটার কোনো প্রভাব পড়ছে না, পড়বে না, এটাই হলো কথা।